শুভ সন্ধ্যা। আমি খুব ছোট ছোট ভিডিও করছি। প্রতিদিন অফিস থেকে বেরোয় আমি কিংবা আমার কলিগ যারা আছে সবাই মিলে কিছু না কিছু করার চেষ্টা করি। ওই কিছু না কিছু করার মধ্যে বেশিরভাগই হয় হচ্ছে আমরা ছাইপাশ খেয়ে থাকি কিংবা স্ট্রীট ফুড যাকে বলা হয়, স্ট্রিট ফুডগুলো আমরা চেষ্টা করি খাওয়ার জন্য। আজকে আমরা এসেছি মিরপুর কালশী রোডে, কালশীর শেষ মাথায় তিন রাস্তার মোড়, যেখানটায় ডান দিক দিয়ে চলে গেছে মিরপুর ডিওএইচএস, আর সোজা চলে গেছে ইসিবি চত্বর, এবং বাঁ দিক দিয়ে মোড় দিয়ে হয়ে মিরপুর 11 নাম্বার। এখানে একটি কাবাব ঘর আছে, খুবই ছোটোখাটো। এটা রাত 8টার পর হলে এখানে প্রচুর মানুষের ভিড় জমে যায়। কাবাবটি অথেন্টিক নয়, কিন্তু ছোটোখাটো হিসেবে ভালো, আমার কাছে ভালো লাগে। এই কাবাব ঘরে গরুর মাংসের কাবাব পাওয়া যায়, গরুর ভুঁড়ির কাবাব পাওয়া যায়, সাথে আলু সিদ্ধ দিয়ে তারা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, এটা দিয়ে একটা তারা টক বানায়, ঝাল টক। তো এই কাবাবের সাথে ঝাল টকটা খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু। তো আজকে আমরা টেস্ট করতে এসেছি। যদিও আমি ফুড ব্লগার নই, আমি হচ্ছি চেষ্টা করছি আমার ডেইলি লাইফের যে অংশটুকু এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক আজকে এই ছোট কাবাব ঘরে কী কী কাবাব আছে। একটা বড় গামলাতে আমরা দেখেছি আজকে ওরা গরুর মাংসের কাবাব সাজিয়ে রেখেছে, ম্যারিনেট করে রেখেছে, এবং কিছু কাবাব কয়লার আগুনে ঝলসানো হচ্ছে, আর কিছু কাবাব তারা ম্যারিনেট করে গ্লাসের ভিতর রেখেছে যে এটা কোনো কাস্টমার চাইলে ঝটপট বানিয়ে দিতে পারে। তো এই কাবাবগুলো আসলে অল্প দামে মোটামুটি তৃপ্তি আনবে না, কিন্তু এই কাবাবগুলো আসলে কখনো পেট ভরাবে না। এই কাবাবগুলোর টেস্ট আসলে অন্য কোনো কাবাবের সাথে তুলনা করা যাবে না যে এই কাবাব অন্য রিনাউন্ড যে কাবাবগুলো আছে ওগুলোর সাথে এগুলো খুব ভালো মিল আছে কিংবা ওগুলোর সাথে কম্পেয়ার করা যাবে না। বাট স্ট্রীট ফুড হিসেবে ঠিক আছে। তো এখন চেখে দেখার পালা। আমরা দুজন কলিগ ছিলাম এবং দুজনেই দুটো প্লেটে অর্ডার করেছিলাম গরুর ভুঁড়ি এবং আলু সিদ্ধ। মাশাআল্লাহ, ভালোই লেগেছে।